সব শব্দের জন্ম মুখে হয় না। কিছু শব্দ জন্মায় বুকের ভেতর, আর সেখানেই ধীরে ধীরে ক্লান্ত হয়ে যায়। এই গল্পটা ঠিক তেমন কিছু শব্দের। আমরা সবাই কথা বলি, কেউ বেশি কেউ কম, কিন্তু খুব অল্প মানুষই আছে যারা নিজের সঙ্গে সত্যি কথা বলে। রাতে ঘুম আসার ঠিক আগে যখন ফোনটা পাশে পড়ে থাকে আর চারপাশে নীরবতা জমে ওঠে, তখন হঠাৎ একটা প্রশ্ন আসে, আমি কি ঠিক আছি? এই প্রশ্নটার কোনো সহজ উত্তর নেই, কারণ আমরা ঠিক থাকা শিখিনি, আমরা শুধু মানিয়ে নেওয়া শিখেছি। মানিয়ে নেওয়া মানে সব মেনে নেওয়া না, কখনো কখনো নিজেকে হারিয়ে ফেলার আরেক নাম। ছোটবেলায় আমরা ছিলাম আলাদা, হাসতাম জোরে, কাঁদতাম নির্ভয়ে, কেউ কিছু বললে ভেতরে জমিয়ে রাখতাম না। কিন্তু বড় হতে হতে আমরা শিখে ফেলি সব কথা বলা যায় না, সব কান্না দেখানো যায় না, সব রাগ প্রকাশ করা ঠিক না। এভাবে একদিন আমরা খুব ভদ্র মানুষ হয়ে যাই, এতটাই ভদ্র যে নিজের কষ্টটাকেও চুপ থাকতে বলি, বলি থাক না, সবাই তো এমনই থাকে। কিন্তু সবাই যেমন থাকে তা কি ঠিক থাকা? রাতে যখন ঘুম ভাঙে, হঠাৎ কোনো পুরনো কথা মনে পড়ে, কোনো মানুষ, কোনো না বলা অনুভূতি, তখন বুঝি ভেতরে এখনো কিছু বেঁচে আছে। এই গল্পে কোনো নায়ক নেই, কোনো ভিলেনও নেই, আছে শুধু মানুষ, ভাঙা মানুষ, ক্লান্ত মানুষ, তবু আবার পরের দিন হাসি মুখে বেরিয়ে পড়া মানুষ। একটা সময় আসে যখন মানুষ প্রশ্ন করা ছেড়ে দেয়, কারণ উত্তরগুলো আর ভালো লাগে না। কেমন আছো? ভালো। এই ছোট্ট কথাটার ভেতরে কত অসম্পূর্ণ বাক্য লুকানো থাকে আমরা কেউ গুনে দেখি না।
ভালো থাকা সবসময় আনন্দের না, কখনো কখনো ভালো থাকা মানে শুধু ভেঙে না পড়া। আপনি কি কখনো খেয়াল করেছেন সবচেয়ে বেশি হাসে সবচেয়ে বেশি ক্লান্ত মানুষগুলো? কারণ তারা জানে কেউ জিজ্ঞেস করবে না আসলে কেমন আছো। এই গল্পটা কারো বিরুদ্ধে না, কারো পক্ষে না। এই গল্পটা শুধু একটা আয়না, যেখানে তাকালে হয়তো নিজের কিছু অংশ চেনা লাগবে। আপনি হয়তো ভাবছেন এই গল্প আমার না, হয়তো না, কিন্তু কোনো একটা লাইন, কোনো একটা থেমে যাওয়ার শব্দ আপনার ভেতরে কোথাও হালকা করে ছুঁয়ে যাবে। কারণ আমরা সবাই কিছু না বলা কথা নিয়ে বাঁচি। সব কথা বলার দরকার নেই, কিন্তু সব কথা চেপে রাখাও ঠিক না। কখনো কখনো নিজের জন্য নিজের সঙ্গে একটু সৎ হওয়া দরকার। আজ যদি আপনি একটু ক্লান্ত হন, একটু ভাঙা অনুভব করেন, নিজেকে দোষ দেবেন না। আপনি দুর্বল না, আপনি মানুষ। আর মানুষ হওয়া সবসময় সহজ না। এই গল্পটা এখানেই থামুক, বাকি কথাগুলো আপনার ভেতরেই থাকুক। কারণ কিছু গল্প শোনার জন্য না, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য।